বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের।
আমি তো কল্পনাই করতে পারিনি যে আমার জন্য এ লোহার বাসরঘর হবে। আর তো দেখছি লোহার বাসরঘর, অনেক ভালো লাগছে।
বৌমা, বৌমা,
কে ডাকছেন?
ওগো বৌমা,
ও আব্বাজান, আসুন ভিতরে আসুন না। আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন আব্বাজান।
আশীর্বাদ করি মা। মা গো, এই বাসর ঘরে গড়ে গড়ে কি দেখছ
বলুন, কিছু বলবেন মনে হয়? আমি এই যে লোহার বাসরঘর দেখছিলাম আব্বাজান,
মা? এই বাসর ঘর আমি সাতালি পর্বতে লোহা দিয়ে নির্মাণ করেছি। কেন করেছি জানতে চাও?
অনেক টাকা খরচ হয়েছে মনে হয়, তাই তো?
অনেক টাকাই খরচ হয়েছে, শুধু একটি মাত্র কারণে এই সাতালি পর্বত আমি লোহার বাসর ঘর নির্মাণ করেছি।
কি কারণে
ওগো মা, আমি তোমাকে একটি কথা বলতে এসেছি। আজ তিথি, কাইল তিথি, পরশু মঙ্গলবার, এই তিন দিন পর সকল কিছুই হবে যে তোমার।
বাবা? আমি কিন্তু আপনার কথা বুঝতে পারছি না।
হে মা, মা তুমি আমার কথা বুঝবে না, শুধু একটি কথা মনে রাখবে, তোমার এই হতভাগা শ্বশুর তোমাকে একটি আদেশ করে যাচ্ছে, আজ নিশীতে তুমি নিদ্রা যাবে না, আজ নিশীতে তুমি জাগৃত অবস্থায় এই বাসর ঘরে কাটাবে।
কেন বাবা, কেন আমি এই রাত নিশিতে জাগাবো?
কারণ ওগো মা, পদ্মার সাথে আমার এমন এক আড়ি হয়েছে, আমার ছয়টি পুত্র ওই কালিদহ সাগরে মৃত্যু হয়েছে, একমাত্র বেঁচে রয়েছে আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দর।
কি হয়েছে আমাকে কাছে খুলে বলুন। আরে
সে নাকি বলেছে আজ রাতে তার সর্পরাদি আমার লক্ষিন্দরকে দংশন করিবে।
না না বাবা, এ কথা বলবেন না বাবা।
মা, ও গো মা, বুকের ভিতরে অনেক যন্ত্রণা নিয়ে বেঁচে আছি এই চাম্পাইপুর নগরে। আর মধুর বাসর, এই বাসর ঘরে আমার বাক্য অবলম্ব মস্তকে পালন করিবে। যদি তুমি নিদ্রা যাও তবে তোমার এই হতভাগা শ্বশুরের বড় ক্ষতি হবে মা, বড় ক্ষতি হবে।
বাবা, তাই কি সম্ভব বাবা? আমার স্বামী এসে বলবে, ওগো ভোলা চলো,
মাগো,
আমি তখন কি বলবো বাবা?
আমি জানি আমার পুত্র দুলু লক্ষিন্দর তোমার সাথে অনেক দুর্ব্যবহার করতে পারে, তুমি শুধু পারবে আমার পুত্রকে ছলনা দিয়ে আজ রাতে জাগৃত করে তুমি কখনো ভুলেও আমার পুত্র দুল লক্ষিন্দরকে আমি যে তোমাকে এই বাক্য দিয়েছি বলবে না, কেমন মা?
বাবা, সেই কি পদ্মা আমার ছয় বাসুরকে মেরেছিল?
হ্যাঁ মেনেছে।
আমার আজও বড় তো আমার ছোটি বোন আমার বাড়িতে চলে গেছে।
ও কথা আছে তুমি বলো না, অনেক যন্ত্রণা নিয়ে আমি বেঁচে আছি। তাদের কথা যখন আমার মনে পড়ে আমার বুকের ভিতরে যে সেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে।
বাবা,
তোমার খুশির দিনে আমি বলতে চাই না, আমি শুধু অনুরোধ করে যাচ্ছি মা, আজ রাত তুমি এই বাসরে নিদ্রা যাবে না। শত শত পাহারা আমি এই বাসর ঘরের চারপাশে রাখবো। আজ তোমার এই বুড়ো শ্বশুর জাগৃত থাকবে। এ হচ্ছে আমার বাণী, তুমি পালন করিবে মা।
আব্বাজান, আপনি শুধু আমাদের আশীর্বাদ করবেন দূর হতে। আব্বাজান, ওগো ঠাকুর, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলেছ যার কারণে আমার ছয়টি বোন চলে গেছে। আর তারি আমরা তারি টটকে আবার ভরে গেলাম। তুমি আমার স্বামী সহায় থেকো, আমি জানি আমার ছয়টি বোনের মতন আর জানি না ঘুরে যাই। আমার যদি আমি ঘুরে যাই, পাড়ার লোকে দেখে বলবে ওরে বেহুলা, ও ঘর ছয়টি বোনের মতনই কলঙ্কিনী। না না না, ওগো ঠাকুর, আমার জানি কলঙ্কিনী না শুনতে হয় ঠাকুর, না জানি শুনতে হয়।
বেহুলা, তুমি এই বাসর ঘরে একা একা কি ভাবছো বেহুলা?
স্বামী, আপনার কথাই তো ভাবছিলাম।
না না বেহুলা, আমি দেখতে পাচ্ছি আজকের এই সুখের দিনে, আখের এই আজকের এই রজনীতে আমি তোমার চোখে জল দেখতে পাচ্ছি কেন?
না স্বামী না, কো আমার সঙ্গে তো জল নেই, আপনি বল দেখছেন।
তবে ভুল দেখেছি আমি?
হ্যাঁ
না না, এই লুকাই শানু বান্দার ঘাটে যা দেখেছিল আজকে তাই দেখতে পাচ্ছে।
স্বামী, কি বলবো আপনাকে, আমি তো কেবলমাত্র আমার মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। হঠাৎ করে আমার মা বাবার কথা মনে পড়ে গেল, তাই তো আমার চোখের পানি কান্না এসে গেল।
তুমি টেনশন করো না প্রিয়ে, আমি আগামীকালই মা বাবাকে খবর দিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসবো।
হ্যাঁ, যেভাবে হোক আজকে রাতটা আমার স্বামীর সাথে যেভাবে হোক আমার সাথে কাটাইতে হবে স্বামী। তাহলেই আমার মা বাবাকে আপনি তো আসতে বলবেন?
বলো।
আমার মা বাবাকে আসতে বলবেন?
হ্যাঁ।
ঠিক আছে, আমার মনটা অনেক ধন্য।
তাই?
হ্যাঁ, আমি আর কান্না করবো না।
আমি তোমার মনকে কি করে কিভাবে সুখে রাখতে হয়, হাসি খুশি রাখতে হয়, সেই কৌশল আমার ভালোভাবে জানা আছে।
তাই নাকি?
হ্যাঁ।
আপনি কি কিছু বলবেন মনে হয়? স্বামী কিছু বলবেন মনে হয়?
বলো। আমি বলবো?
হ্যাঁ বলো না।
বলো তো, আমি সেই তোমাদের বাড়ি থেকে খানা খেয়ে এসেছিলাম, আমার ভীষণ ক্ষুধা লেগেছে, আমায় কিছু খেতে দিতে পারবে?
হ্যাঁ। ওগো স্বামী, এই লোহার বাসর ঘরে আমি তোমাকে কি খেতে দেবো স্বামী? জানো, এই লোহার বাসর ঘরে বাবা যে কিছুই রাখিনি, এখানে যে কিছু নাইও।
এই লোহার বাসর ঘরেই এই রজনীতেই আমার খাওয়ার মতো এতটুকু কিছু নেই।
ও কি হাই গো, না আমার সই নাচে বেলা চান্দু সহায় গর
বেহুলা, আমার পিতার নাম চন্দ্র সদাগর, তা তুমি আমার পিতার নাম ধরে ফেললে?
বাপের বাহারি দেহিকা গো আইলা হাই গো বেতে চান্দা গর হাই গো শ্বশুর বাহারি আইসারে দেখে বেলা লোহার বাহায়া আসর গর।
বেহুলা, আমার বাবাই এই লোহার বাসর ঘর নির্মাণ করেছেন শুধু তুমি, তোমার আর আমার জন্য।
বাপের বাহারি দেহিকা গো আইলা মাগো গোলা ইহরা দানো গো। হাই গো শ্বশুর বাড়ি হাই সারে দেখে বেলা এক মুষ ও নাহাই সালো।
বেহুলা, তুমি সবে মাত্র আমার বাড়িতে এলে, এসেই বলছো এক মুষ্ট চাউল নেই আর এক মুষ্ট ধান নেই।
চাইলো নাই মোহর তাহলো নাই রে স্বামী কি দিব তো মারে গো। হাই গো এই না বাসর ঘরে গো স্বামী কিছুই না আয় মরে।
বেহুলা,
স্বামী আমার খিদার গো জালা হায় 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 হাই গো খাওয়ান ও না চাহায় ও গো। হাই গো কোথায় হতে এনে গো দিব আমি স্বামীর ও না খানা।
ওগো বেহুলা, আমার খাওয়ার জন্য আর তোমাকে ভাবতে হবে না।